আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মাননীয় শিক্ষকবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় সহপাঠীগণ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানবতার মুক্তিদাতা সর্বশ্রেষ্ঠ দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও আদর্শ গুণাবলী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে চতুর্দিকে ছিল অন্ধকার, মানুষ নিমজ্জিত ছিল বিভিন্ন খারাপ কাজ, জুয়া, মারামারি ইত্যাদি। এই সময়কে বলা হতো আয়ামে জাহিলিয়া বা মূর্খতার যুগ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল্লাহর আল্লাহ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠান এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মুক্তির আলো দেখান। সমগ্র বিশ্বের জন্য তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন বা সমগ্র জগতের জন্য তিনি হলেন রহমত। নবীজির চরিত্র ছিল মহান। তার গুণাবলীগুলো হলো সত্যবাদিতা, আমানতদারিতা, সহানুভূতিশীল, ন্যায়পরায়ণতা ইত্যাদি। ছোটকাল থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা বলতেন না। মক্কার লোকেরা তাই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন নামক উপাধি দেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কাউকে ধোঁকা দিতেন না। তার জন্য মক্কার লোকেরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার ধন সম্পদ জমা রাখত। তিনি এতিমদের প্রতি ছিলেন পিতার ন্যায় এবং দরিদ্রদের প্রতি ছিলেন সহানুভূতিশীল। তিনি শুধু মানুষের প্রতিই নয়, তিনি পশু পাখির প্রতিও দয়া প্রদর্শন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক মহান ন্যায় বিচারক। তিনি কখনো অন্যায়ের পক্ষ নিতেন না। ইসলাম প্রচারের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা পাথর মারে পাথর মেরে আঘাতপ্রাপ্ত করেন, কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকেও ক্ষমা করে দেন। প্রিয় শ্রোতাবৃন্দ, নবীজির চরিত্র শুধু আমাদের কিতাবে পড়ার বিষয় না, এটি আমাদের বর্তমান জীবনে চর্চা করতে হবে। আল্লাহ রাসূল আজকের পৃথিবীতে যুদ্ধ, মারামারি ইত্যাদি বিরাজ করছে। আমাদের এসব কিছু থেকে রক্ষা পেতে হলে আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।